নীলফামারীর কিশোরগঞ্জ সদর ইউনিয়নের চেয়ারম্যানকে আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতাদের হুকুমে পরিকল্পিতভাবে মারধর, দোকানপাট ভাঙচুর, লুটপাট ও তাদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে সাধারণ মানুষ। রবিবার সকালে কিশোরগঞ্জ ইউনিয়ন পরিষদের মূল গেটে নীলফামারী রংপুর সড়কের উপর দাঁড়িয়ে হাজার হাজার মানুষ এ মানববন্ধনে অংশ নেয়। এ সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোসেন শহীদ সোহরাওয়ার্দী গ্রেনেড বাবু বলেন, আওয়ামী লীগের সাবেক UP chairman Anisur Rahman, BNP সভাপতি মামুন ও সাধারণ সম্পাদক ডালিম আওয়ামী লীগের ইশারায় রাজনীতি করেন। তারা আওয়ামী লীগের নেতাদের ইশারায় আমার সফলতাকে ধূলিসাৎ করতে পায়তারা করছে। আমার নামে যে সকল মিথ্যা অপবাদ দিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে সাক্ষী হিসেবে জনগণ রাস্তায় নেমেছে। আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে তারা দোকানপাট ভাঙচুর ও লুটপাট করে নিয়ে গেছে। আমার প্রায় 10 লক্ষাধিক টাকার সম্পদ তারা লুটপাট করেছে। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সদস্য রফিকুল ইসলাম, রেজাউল আলম, শফিকুল ইসলাম, মোশাররফ হোসেন সহ অন্যান্য ইউপি সদস্যরা।